মানুষ চেনা সত্যিই খুব কঠিন কাজ। প্রিয়, তোমাকে না দেখলে আমি সত্যিই বুঝতে পারতাম না কাউকে এতটা ভালোবাসার পর নিজের থেকেও যাকে আমি বেশি বিশ্বাস করতাম, সেই মানুষটাই একদিন এভাবে আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করবে আমি কখনো ভাবিনি, ভাবতেই পারিনি। এক সপ্তাহ আগেও সমস্ত সম্পর্ক যেখানে সুন্দর ছিল, সে আমাকে ছাড়া নাকি বাঁচবে না, সে জীবনে একমাত্র আমাকেই চাই। কিন্তু মাত্র এক সপ্তাহ, 7টা দিনের ব্যবধানেই সে তার নিজের রং পাল্টে নিয়েছে। আমাকে আজ সকালেই বলে দিয়েছে, আমি অন্য কাউকে ভালোবাসি, আমার বয়ফ্রেন্ড আছে, তুমি অন্য কোথাও বিয়ে করে সুখী হও। আমি খুব খারাপ মেয়ে একটা, আমার সঙ্গে থাকলে তোমার জীবন নষ্ট হয়ে যাবে। আমি জেনে শুনে তোমার জীবনটা নষ্ট করতে চাই না, আর সেজন্যই তোমাকে আমি মুক্তি দিয়ে দিচ্ছি। তুমি অন্য কাউকে বিয়ে করে সুখী হও, আমাকে আমার মতো করে থাকতে দাও। ভাগ্যিস তুমি শেষ বেলাতে এসে এমন করে বলেছিলে, নইলে এ জীবনে আমার আর মানুষ চেনা হতো না। তুমি যে যন্ত্রণা ব্যথা আমার বিশ্বাস নিয়ে খেললে, সেই মানুষটাও যদি তোমার এমনভাবেই তোমার দেখানো পথেই তোমার বিশ্বাস নিয়ে খেলে, সেদিন বুঝতে পারবে বিশ্বাস ভাঙার যন্ত্রণা। আমি তোমাকে অভিশাপ দেব না, তবে প্রকৃতি কখনো কাউকে ক্ষমা করে না। যে যেমন করবে তার ফল একদিন সে নিশ্চয়ই পাবে, আর সেটা প্রকৃতির নিয়মে তোমাকেও একদিন পেতেই হবে।